নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি। তো আজ তোমরা কিন্তু অন্য দিনের তুলনায় আজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপসগুলো তোমরা কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। চলো তাহলে দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমরা যে যে পাউডার দুধ দিয়ে চা খাই, আর দেখো আমুল দুধটা কিন্তু উষ্ণ গরম জলেই মেশালে ভালো মেশে, কিন্তু হঠাৎ কিন্তু এরকম হয় আমাদের যে আমরা ভুলেই যাই উষ্ণ গরম জলটা নামিয়ে রাখতে, তখন তো আমাদের ফুটন্ত জলে দিতে হয়, আর তখন কি হয় ছাকড়া ছাকড়া হয়ে যায়। তো আমরা যদি এরকম কাপের মধ্যে গুলিয়ে তারপরে ছাঁকনির সাহায্যে এইভাবে মেশাই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে, আমার যেহেতু হাতটা এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি তাই আমি ভালো করে দেখাতে পারলাম না, বুঝতে পারছো নিশ্চয়ই যে আমি কিভাবে মেশালাম।
তো
তো দেখো এখন কিন্তু একদমই ছাকড়া ছাকড়া ভাবটা নেই। আর দেখো আমাদের দুধ পাউডারটাও নষ্ট হলো না, আর দুধের চাটাও কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো বন্ধুরা তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই।
তো
বন্ধুরা আমাদের কলগেট কলগেট কি হয়, সে কলগেট বলো গ্লিস্টার বলো যে কোনো কোম্পানির জিনিস ব্যবহার করো না কেন, সে বোরোলিন হোক, তো যে এরকম করে কিন্তু আমাদের শেষ হয়ে যায়, তারপর আমরা কিন্তু অল্প করে ফেলে দিই।
তো
সেটা ফেলে না দিয়ে আমরা যদি এভাবে ব্রাশের সাহায্যে বা চামচের পিছন পাশটা আছে না সেটা দিয়ে এভাবে ঘষে নেই তাহলে কিন্তু
আমরা আমাদের কলগেটই বলো আর যে জিনিস এই সব এই ধরনের জিনিসগুলো যে জিনিসই হোক না কেন নষ্ট হওয়ার থেকে বেঁচে যায়। দেখো আমি বোরোলিনটা কিন্তু এইভাবে ইউজ করেছি। চলো বন্ধুরা তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমাদের ইস্ত্রির মেশ এই লাইনগুলো কি হয়, এই তারগুলো এলোমেলো হয়ে এখানে সেখানে যেখানেই রাখবে না কেন অনেকটা জায়গা দখল করে থাকে, আর তারগুলো কিন্তু খুব এলোমেলো হয়ে যায়, এদিক সেদিক চলে যায়। তো এইভাবে রাখাটা খুব অসুবিধা, তুমি টান দিবে পড়ে যাবে, একটা টান দিলে আরেকটা পড়ে যাবে। তো এরকম অগোছালো হয়ে থাকলে হয়তো ইঁদুরেও কেটে দিল, পিঁপড়ে কেটে দিল, এরকম কিন্তু হয়েই থাকে। তো আমাদের কিন্তু আবার নতুন করে কিনতে হয়। তো দেখো এই যে এরকম করে যদি কাঁকড়া ক্লিপের সাহায্যে আমরা এটাকে খুব সুন্দর করে রেখে দেই তাহলে কিন্তু জিনিসটা আমার সুন্দরভাবে গোছানো থাকবে,
আর তারগুলো নষ্ট হলো না, আমার অনেক টাকাও বেঁচে গেল, তাই না বলো বন্ধুরা? চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই।
তো
বন্ধুরা দেখো এরকম বাটিতে আমরা অনেক সময় কি ভাত মেখে দিলেই বলো আর দুধ মুড়ি মেখে দিলেই বলো, দুধ মুড়ি দিয়ে দিলেই হয়, যেটাই করতে যাও না কেন চামচগুলো যদি এভাবে রাখো তো ভিতরে বারবার কিন্তু পড়ে যায়।
হয়
এই চামচটাকে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে ক্লিপের সাহায্যে এখানে আমরা রেখে দেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা আটকে থাকবে, বারবার নাড়াচাড়া করলেও কিন্তু পড়বে না।
তো যায়
তো দেখো আমি এভাবে আটকে নাড়িয়ে দেখছি, নাড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ কত একদম কিন্তু নিচের দিকে পড়ে যাচ্ছে না। আর আমরা যখন চামচটা ধরবো তখন কিন্তু আমাদের হাত একদম ডোবাতে হচ্ছে না, আমরা কিন্তু খুব সহজেই চামচটাকে ধরে নিতে পারবো। তো বন্ধুরা চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমাদের কি হয়, কোথাও যাওয়ার সময় আমরা যদি জল নিয়ে যাই, জলটা কিন্তু আমাদের ভিতরে পড়ে গিয়ে হয়তো জলটা পড়ে যায়, অনেক দরকারি জিনিসও নষ্ট হয়ে যায়। তো আমরা এই বোতলটাকে কিভাবে নিলে পরে জলটা পড়বে না আর জিনিসগুলো ভিজবে না, তো আমি তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দুটো টিপস শেয়ার করবো এটা, তো তোমরা যদি ফলো করো আশা করি এরপর থেকে আর তোমাদের ব্যাগের বোতল নিলেও কিন্তু ভিজবে না। তো দেখো এরকম ধরনের গার্ডারগুলো যে হয় আমি এখানে লাগিয়ে দিলাম, তারপরে এই গার্ডারের থেকে আমি সেফটি একটা ভেতরে দিয়ে ভিজের কাপড়ের সাথে একটা সেফটি পিন এখানে লাগিয়ে দিচ্ছি। তো দেখো এটা কিন্তু তুমি এখন যেরকমই ভাবে নাও না কেন ব্যাগটা, বোতলটা কিন্তু এখানেই থাকবে আর নড়াচড়া হবে না। তো দেখো এভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবো জলের বোতল। তো তোমাদের কাছে আরেকটা টিপস আমি দেখাচ্ছি। তো দেখো আমরা যদি এই বোতলটাকে উঠিয়ে মুখটা ভালো করে লাগিয়ে তারপরে যে চেনটা লাগালাম, এই চেনের সাহায্যে বোতলের মধ্যে যে গার্ডারটা রয়েছে সেই গার্ডারের সাথে যদি আবার ওই মুখের সাহায্যে গার্ডারের সাহায্যে লাগিয়ে নেই, এরকম করে গার্ডারটা আগে লাগিয়ে নিতে হবে।
যে আমরা
তারপর আমি গার্ডারের সাথে এই চেনটাকে লাগিয়ে দেই সেফটি পিনের সাহায্যে, তাহলে কিন্তু বোতলের মুখটা ঠিক ওই জায়গাটাতেই থাকবে আর একদমই নড়াচড়া হবে না, জলটাও কিন্তু আমাদের আর পড়ে যাবে না চেনের সাথে যদি লাগাই।
সাহায্যে
দেখো চেনটা আমি লাগিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু আমার বোতলটাও ভিতরে থাকছে, একদম সাইডটা চলে আসছে, একদমই জল পড়বে না।
মুখে আর
তো ভালোভাবে এইভাবে ক্যারি করা যাবে। তো চলো তোমাদেরকে আরেকটা টিপস শেয়ার করি, এটি খুবই গুরুত্বপূর্ণ। ভগবান ভগবান শ্রীকৃষ্ণের গীতা, তো ভগবত গীতা। তো আমরা যদি কোথাও যাই তখন যদি এই ভগবত গীতাটা আমরা ব্যাগের মধ্যে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক বিপদ থেকে উদ্ধার পাবো আমরা।
অনেক তো
এটা আমি অনেক আগে শুনেছি, যার জন্য সবসময় আমি ব্যাগের মধ্যে গীতা রাখি।
ছি
আশা করি তোমরা এরকম রাখবে।
আর
বাচ্চাদের ব্যাগে, পড়াশোনার ব্যাগে যে স্কুলে যায়, আমাদের তো নানা রকম দুর্ঘটনার শেষ নেই, তো অনেক দুর্ঘটনা হয়ে থাকে। তো তোমরা যদি বাচ্চার ব্যাগের মধ্যেও, পড়ার ব্যাগের মধ্যেও এভাবে একটি গীতা রেখে দাও, বা বড়দের ব্যাগে তো অফিস কাচারিতে যায় তাদের ব্যাগেও যদি এরকম দিয়ে দাও, তাহলে কিন্তু তোমরা অনেক বিপদ থেকে উদ্ধার পাবে। সত্যি বলছি বন্ধুরা, এই গীতা রেখে আমি যতটা উপকার পেয়েছি আশা করি তোমরাও পাবে। আর আগে থেকে কে কে তোমরা এইভাবে গীতা রাখো তা কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা তোমরা আঙুলের মধ্যে এভাবে ক্লিপ লাগিয়েছো, তো দেখো আমি কিসের জন্য লাগাচ্ছি সেটা দেখো।
তোমরা
তো দেখো আমরা নেল পালিশ পরার সময় যদি আমরা এভাবে নিচ থেকে ক্লিপগুলোকে ভালো করে লাগিয়ে নেই, এই জামা কাপড়ের ক্লিপগুলো, তো দেখো এই খুব সুন্দরভাবে কিন্তু নেল পালিশটা দেওয়া হয়, সাইড দিয়ে কিন্তু একদমই আর ভরে না। তো দেখো তোমাদেরকে আমি আরেকটা টিপস শেয়ার করব, সেটা কি? সেটা হচ্ছে দেখো নেল পালিশকে আমাদের তাড়াতাড়ি শুকিয়ে ফেলার ব্যবস্থা। অনেক সময় কি হয় আমাদের চটজলদি কিন্তু আমাদের চটপট করে নেল পালিশটা শুকাতে হয়, না হলে কিন্তু খুব অসুবিধা হয়, অনেক কিছুর মধ্যে লেগে যায়, নষ্ট হয়ে যায়।
তো
তোমরা যদি এরকম চটপট নেল পালিশটা দিয়েই তারপর যদি তোমরা এরকম জলের মধ্যে আঙুলটা দু তিন মিনিট ভিজিয়ে রাখো, তাহলে কিন্তু দেখবে আর তোমাদের নেল পালিশটা একদমই শক্ত হয়ে যাবে, কোনো রকম আর এখানে সেখানে লাগবে না।
টা
তো দেখো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লেগেছে। দেখতে পাচ্ছ আমি তো তোমাদের সামনেই এরকম নেল পালিশটা দিলাম মাত্র, তো সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমার কিন্তু নেল পালিশটা একদমই নষ্ট হয়নি, সাইডেও লাগেনি, এমনকি নষ্ট হয়নি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?